আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি কনটেন্ট ক্রিয়েটর এবং বাংলাদেশের একটা আইকন বললেই চলে, নুরুজ্জামান Kafi ভাইয়ের বাড়িতে। কারণ হচ্ছে গতকাল রাতে তার বাড়িতে দুর্বৃত্তরা কিন্তু আগুন দিয়ে তার বসত বাড়ি সব পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আমরা সেইখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনি দেখতে পাচ্ছেন Kafi ভাই কিন্তু তার বাড়িতে যেই পোড়া স্তূপ রয়েছে সেখানে কিন্তু ঘুরে ঘুরে দেখছেন এবং তার মুখের ভাষা হারিয়ে ফেলেছে। যাদের জন্য যুদ্ধ করেছে তারাই কিন্তু কে বা কারা এই দুর্বৃত্তরা কিন্তু তাকে তার বসত বাড়ি কিন্তু পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এই ঘরে কিন্তু তার মা, বাবা, ভাই এবং ভাইয়ের 4 মাসের যে শিশু ছিল সেও কিন্তু এই বাড়িতে ছিল। আমরা এখানে আসার পর যেটা শুনেছি যে ঘরে তালা দিয়ে বাহির থেকে তারপরে তার এই ঘরে আগুন দেওয়া হয়েছে। রাত 2টার পরে ফায়ার সার্ভিস এসে এই আগুন বন্ধ করে, কিন্তু তার আগেই পুড়ে ছারখার হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাল ছিল, সব ধরনের কিন্তু মালামাল যত ছিল সবই কিন্তু পুড়ে ছারখার হয়ে গেছে। এমনকি লোহার যে আলমারি বা স্টিলের যে আলমারিগুলো ছিল সবই কিন্তু একেবারেই পুড়ে ছারখার হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ি কিন্তু কলাপাড়ার যে পায়রা পোর্ট রয়েছে, এই পোর্টের ঠিক পাশেই কিন্তু তার এই বাড়িটি রয়েছে। এই গ্রামের বাড়িতে তিনি মাঝে মধ্যে আসেন এবং আপনারা জানেন যে সে মাঝে মধ্যে কিন্তু এখানে ভিডিও করে থাকেন। আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই যে জ্যান্ত কিভাবে পুড়ে যায়। এইটা হচ্ছে হাঁস মুরগির একটা রাখার জায়গা। দেখেন কিভাবে পুড়ে গেছে। তালা দেওয়া ছিল, তারপরে কিন্তু এই সব পুড়ে ছারখার হয়ে গেছে। এবং এখানে কিন্তু হাজারো মানুষ কিন্তু তারা দেখতে এসেছে এবং এই Kafi ভাইয়ের অনেক মানুষজন যারা আছে, যারা তাকে ভালোবেসে এবং তারাও কিন্তু এখানে এসেছে। আমরা এর আগে কিন্তু এখানে উপজেলা প্রশাসন রয়েছে এবং পুলিশ প্রশাসন কিন্তু এখানে এসেছিল এই Kafi ভাইয়ের এই বাড়িতে। আমরা তাদের সাথে কথা বলেছি এবং তারা হয়তোবা কোনো পদক্ষেপ নিবে। দেখতে পাচ্ছেন এই বাড়িটি ছোট বাড়ি হলেও কিন্তু পুড়ে ছারখার হয়ে গেছে, দেখেন টিন পুড়ে। এবং এখানে কিন্তু হাজারো মানুষ দেখতে এসেছে Kafi ভাইয়ের বাড়িতে। আর আপনারা জানেন যে সে আমাদের সাথে যে কথা বলে সাথে বুঝলাম যে ধানমন্ডি 32-এ আগুন লাগানোর পরেই কিন্তু একটা এলান শোনা গেছে যে যারা যারা আগুন দিয়েছে বা তারা তাদের বাড়িতেও কিন্তু এরকম আগুন দেওয়া হবে, সেই রকম একটি তথ্য আমাদেরকে Kafi ভাই বলেছে আমাদের ভিডিওর মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক মানুষ যারা এসেছে, দূর দূরান্ত থেকে মানুষ এসে এক নজর দেখার জন্য এসেছে। কারণ হচ্ছে এই বাড়িটিতে আমরা প্রথম শুনেছি যে তার পাকের ঘরে আগুন দিয়েছে, পরে দেখলাম যে না, তার ঘর যেখানে Kafi এসে থাকতো সেই ঘরটিকেই একেবারে পুড়িয়ে দিয়েছে। সাংবাদিকদের সাথে Kafi কথা বলেছে, আমরা সেই ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং আমরা ড্রোন শটের মাধ্যমে এই বাড়িটি একটু দেখাতে চাই। একেবারেই কিন্তু সড়কের পাশেই তার বাড়িটি এবং তিনি যেটা বলেছে আমরা শুনেছি যে গভীর রাত, রাত 2টা থেকে 3টার দিকে কিন্তু এই বাড়িতে আগুন দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কম্বল, খাতা, ল্যাপ যেগুলো ছিল শীতের যে পোশাকগুলো সে দেখতে পাচ্ছেন পুড়ে কিন্তু ছাই হয়ে গেছে এবং চাল এবং আর কি একটা ঘরে যত সম্পদ থাকে একটা ঘরের ভিতর সবই কিছুই মাত্র চারজন বাচ্চা সহ পাঁচজন হয়তোবা তারা বের হয়ে গেছে এবং আর কেউ এই বাইরে থেকে বের হতে পারেনি। আপনারা দেখানোর চেষ্টা করছিলাম। আমরা একটু স্থানীয়দের সাথে কথা বলতে চাই। ভাই, আপনি কি স্থানীয়? দেখতে আসছেন? দেখতে আসছেন? দেখে কি বুঝলেন একটু বলেন তো?
আর কি বলবো?
দেখে কি বুঝলেন?
যে পরিস্থিতি ভাই, এত তো আর মনে করেন দেখার মতো আর কিছু নাই। মনে করেন সবই নিঃস্ব হয়ে গেছে একদম।
সবই গেছে, নিঃস্ব হয়ে গেছে।
তার আর কি বলার একদম কিচ্ছু নাই, দেখার মতো কিচ্ছু নাই।
দেখেন আপনারা কিচ্ছু নাই, একটা জামা কাপড় থেকে আর কি এই ঘর থেকে কিছু তারা।
আর ঘর থেকে একটা জিনিস বাঁচবে কিনা তার এরকম কোনো নিশ্চয়তা নাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ঘরের কোনো কিছুই হারাতে পারে নাই। কাফি আমার মতে কাফি হ্যাঁ ভালো ছেলে বা সব দিক দিয়ে দেখেন বই ছিল, এই বই পুড়ে কিন্তু একেবারেই শেষ হয়ে গেছে। বই হয়তোবা, হ্যাঁ বই ছিল, কোরআন শরীফ ছিল, সব কিছু কিন্তু পুড়ে একেবারেই ছাই হয়ে গেছে। এখানে এলাকাবাসী মানুষজন তারা কিন্তু এখানে আসছে, দেখছেন এবং কি অবস্থা করে দিয়েছে। এবং কাফি ভাই কিন্তু ভিতরে আছে, তার বাবা আছে এবং
মানে যতক্ষণ পর্যন্ত আসো যাবা না এখান থেকে, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন এখানে।
কয়েকজনই কইছিল তুমি এই ঘরটার উপরে কেউ উঠতে দেবা না।
ভাই একটু একটু কথা বলছি আপনার সাথে, আপনার জায়গায় বক্তব্য নিচ্ছি। এই বর্তমানে এই যে আপনি তো এলাকারই বা তার আত্মীয় স্বজন, কি কারণে হতে পারে এরকম যে এই যে কাফির ঘর পুড়িয়ে দিয়েছে?
আসলে এটা স্পষ্ট আমাদের কাছে, এটা হলো কাফি জুলাই আগস্টের এই ছাত্র বিপ্লবের অগ্রনায়ক বরিশাল বিভাগের ছিল, আপনারা দেখেছেন। আমার যতটুকু ধারণা সেখান থেকেই এর উৎপত্তি, কারণ আমরা ৫ই আগস্টের আগেও দেখেছি এর বাড়িতে একাধিকবার প্রেতাত্মারা হামলা করছে। সেম একই ঘটনা বা ৩২ নম্বরে সে এখানে মুখ্য ভূমিকায় পালন ছিল। আমাদের ধারণা হুজুরের এ ধরনের কোনো শত্রু নেই এলাকায়, এবং এই প্রেতাত্মারা এই কাজটা করেছে, এটা আমাদের কাছে সূর্য যেমন উদিত হয় এভাবে আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে, কারণ তার কোনো শত্রু নাই।
এখান থেকে কিছু কি বের করতে পারছে?
না, এখান থেকে বাইর হয়েছে শুধু তারা নিজেরা যা যা পরনে ছিল হুজুরে, তার ওয়াইফ এবং তার ছেলে, ছেলের ওয়াইফ এবং দুইটি বাচ্চা সন্তান নিয়ে এখান থেকে সে বাইরে হয়েছে, এছাড়া কিছুই নিয়ে সে বাইর হইতে পারেনি।
এটা কি ঘর কি তালা দেওয়া ছিল এরকম?
হ্যাঁ, ঘর এখান থেকে আমরা যতটুকু আসিয়া হুজুরের কাছে শুনতে পারছি, সে আলাপ পাইয়ে যখন দেখছে তখন সে দেখছে যে ঘরের ভিতরে আগুন এবং উপরে চালেও আগুন। তখন সে দৌড়িয়ে সামনের দরজা আসছে, সামনের দরজা এসে দেখছে যে সামনের দরজা বাহির থেকে আটকানো। তাৎক্ষণিক সে পিছনের দরজায় গেছে, সেম একই ঘটনা, পিছন থেকেও আটকানো। তারপর সে অনেক জোরাজুরি করে পারেনি, তারপর দরজার ফাঁক দিয়া বাইরেই সে দরজা লাইতেই ভাঙছে বা ই করে কীভাবে ভাঙছে জানি, সে বলছে ভাঙিয়ে তারপর সে ঘরের ভিতরে ঢুকছে, তার নাতি এবং ছেলের বউ সহ তারা ঘুমানো, সেই দরজা তাদেরকে নক করে তাদেরকে নিয়ে ঘর থেকে সে বাইরে হয়েছে।
ধন্যবাদ। মানুষ কতটা নিষ্ঠুর হলে বা কতটুকু ই হলে যে মানুষের ঘরে বাহির থেকে তালা দিয়ে তারপরে মানুষ হত্যার চেষ্টা করে। এটা আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হয়ে আসছে। দেখতে পাচ্ছেন ঘরের কিছুই তারা শুধু গায়ের যে পোশাকটা ছিল সেই পোশাক ছাড়া তারা কিছুই বের করতে পারে নাই, আমরা যতটুকু জেনেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিছু আর কি লোহার যে জিনিসগুলো ছিল তাও কিন্তু পুড়ে ছারখার হয়ে গেছে। উপরে ওঠা যাবে না বারবার মানুষ না ভাই, হ্যাঁ উঠিস না, উঠতে দেওয়া লাগবে না। দেখতে পাচ্ছেন এখানে আহারে যে অবস্থা হয়েছে। তো দর্শক, আমরা আরও Kafi ভাইয়ের সাথে কথা বলেছি, সেই ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখন আপনার কাছে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।